আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব শাড়ি কালেকশন দেখাবো। তো আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি শাড়ি?
এটা জাপানি সিল্ক এক কালার শাড়ি,
আচ্ছা, তো আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে
ফারজান শাড়ি।
ফারজান শাড়ি নাম্বার ওয়ানে। তো আমরা এখানকার কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা ফার্স্টে বোর্ডটা দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তাই আপনাদের কিন্তু নাম্বার পেতে বা ঠিকানা পেতে কোনো অসুবিধা হবে না।
জি,
তো আমরা এখন শাড়ি কালেকশন গুলো দেখাবো। প্রথমে আমরা কি শাড়ি দেখাবো ভাইয়া? এই শাড়িগুলো কি শাড়ি?
এগুলো আপনার বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন প্রোগ্রামে আপনার সবাই এক কালার পরে না, জাপানি শাড়ি সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, জাপানি সিল্ক।
জি, জাপানি সিল্ক।
আচ্ছা আচ্ছা,
দেখেন শাড়িগুলো অনেক সুন্দর, এক কালার শাড়ি। এগুলো আপনার সেম টু সেম পঞ্চাশ পিস একশো পিস দেওয়া দেওয়া যায়। দেখেন বিভিন্ন অকেশন।
মানে কেউ যদি অকেশনে পড়তে চান, আবার এখন এই সিল্ক শাড়িগুলোর উপর কিন্তু তুলির কাজগুলো চলতেছে, হাতে কারচুপির কাজ করে, লেস লাগায়, সুন্দর লাগে।
জি, তুলি কাজ করে, তারপর কেউ আর লেস লাগায়। জি জি, এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর,
এই যে এটা একটা কালার, মেরুন কালার, এটা হচ্ছে গ্রিন কালার।
প্রত্যেকটা সুন্দর।
দাম কত? সি গ্রিন, হচ্ছে ম্যাজেন্ডা।
এগুলো আপনার অফার মূল্য তিনশো পঞ্চাশ টাকা, অফার মূল্য।
তিনশো পঞ্চাশ টাকায় শাড়ির কালেকশন, ভাবা যায়।
জি,
এই যে blue colour, navy blue colour,
বড় গ্রিন, প্রত্যেকটা কালার সুন্দর,
হ্যাঁ এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে পার্পল, পার্পল।
ডিপ পার্পল,
গোল্ডেনটা দেখাও, গোল্ডেনটা সবাই বিভিন্ন রিসেপশন কিন্তু পরে।
গোল্ডেন দেখাবো না, এই যে গোল্ডেনটা অনেক সুন্দর। জি, এই যে
ধরেন আপনি শাড়ি হিসেবে পরলেন, পরে ড্রেস বানায় ফেললেন, আপনার খুশি।
ড্রেস বানিয়ে দিলেন। হ্যাঁ, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার মূল্য।
খুবই সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা অফার মূল্য।
এই একটা কালার,
এটা ম্যাজেন্ডা, ইয়েলো,
এই একটা কালার। জি, এটা পিএস কালার।
ওই তো।
হ্যাঁ, এটা হলো আপনার হলো off white colour.
আমি এরপর দেখাচ্ছি off White cream colour, এটা রিয়েল গ্রিন, সবুজ, একদম রিয়েল গ্রিন।
এটা আছে আপনার হলো সবুজ, রিয়েল গ্রিন যেটা সেটা, মানে এগুলো সেম টু সেম পঞ্চাশ পিস একশো পিস আমাদের সবসময় থাকে।
হ্যাঁ
দেখেন পাকা বারো হাত শাড়িগুলো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। দাম কিন্তু হচ্ছে
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা অফার মূল্য।
তিনশো পঞ্চাশ টাকা অফার মূল্য।
জি, আপনারা এক পিস নিতে পারবেন, একশো পিস নেন।
এক পিস নেন, একশো পিস নেন, দাম একই তিনশো পঞ্চাশ।
জি, খুব সুন্দর। দেখেন একটা দেখেন রেড কালার, খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে রেড, তিনশো পঞ্চাশ,
একটা আছে last one, deep blue colour.
Deep blue.
বা আপনারা ভিডিও কলে ছেড়ে দেখে দেখে নিতে পারবেন কালারগুলো, ঠিক আছে? কেউ সুযোগ দেয় না, আমরা দিয়ে দিই। দেখেন,
আর কালার আসলে সেটা আপনারা এর পরবর্তী ভিডিওর আপডেটে জানতে পারবেন।
জি পেয়ে যাবেন।
তো আমি ফারজান শাড়ির অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে বিশ্বাস বিল্ডার্স ভবন আছে, এটাকে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলে। এটা হচ্ছে তৃতীয়তলা পঁয়ষট্টি নাম্বার দোকান, ফারজান শাড়ি নাম্বার ওয়ান। কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।